Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অন্তর থেকে জানাই ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, মানে এটা বৃহস্পতিবারের ব্লগ। আর সকাল থেকেই ব্লগটা আমি শুরু করে দিয়েছি। সকাল মানে এখন যখন ঠাকুরকে আমি সেবা দিচ্ছি তখন হচ্ছে ওই সাড়ে আটটা নটা, কারণ অনেক তাড়াতাড়ি আজকে আমি উঠে পড়েছিলাম। আর আমার বান্টি সোনা ঘুমাচ্ছে, দেখো আমার কিন্তু বিছানা তোলা হয়ে গেছে। আর আমি যেখানে মিকি তো সেখানেই থাকবে। অনেক কাজ আজকে সেরে নিয়েছি আর তাড়াতাড়ি উঠে পড়েছি, তার কারণটাও বলছি। এখানে দুধ আমি গরম করে রেখে দিয়েছি, রান্নাঘরের কাজও কমপ্লিট, আর ঠাকুরের সেবা দিয়ে তারপর ছাদে যাব। আজকে হচ্ছে আমাদের পাশেই আমার এক জেঠিমা মারা গেছে, আর বাবুও নেই, দেখো বাবুও উঠে পড়েছে। বাবু উঠে ওর বোনকে স্কুলে ভর্তি করতে গেছে আজকে। আমার ভাইজি আজকে স্কুলে ভর্তি হলো নাইনে, যেই স্কুলে আমার ছেলে পড়েছে কেদারনাথ, তা সেই স্কুলেই হচ্ছে আমার ভাইজিও ভর্তি হলো। তা বাবু নিয়ে গেছে। তা সকাল সকাল বাবা এসে ডাকছিল, আমার ভাইজি এসে ডাকছিল, ঘুমটা ভেঙে গেছে। তখনই জানলাম যে জেঠিমা আর নেই, জেঠিমা এ দেশ থেকে পরলোকে গমন করেছেন। তা শুনে মনটা খারাপ হয়ে যায়। হয়তো আমি এ বাড়িতে আসার পর থেকে কাউকে দেখতে যেতে পারি না, কেউ অসুস্থ হলে। তারও কারণ আছে বলছি। আর তার আগে দেখো আমি কিন্তু ছেলের ঘরের কম্বল, আমাদের সব কিছুই আজকে রোদে দিয়ে দিয়েছি। আর নিচে দেখো অনেক লোকজন আসছে, যেহেতু আত্মীয় স্বজনরা আরও আসবে, তারপর কিন্তু নিয়ে যাবে। তা ততক্ষণে আমি কাজ কাজ তো আমার সারা হয়েই গেছে, আর বাকি যেগুলো আমি টুকটাক করা সেই কাজগুলো করছি। আর ঠাকুর সেবাও দেওয়া হয়ে গেল, চানও হয়ে গেছে। আমার কিন্তু জ্বরটা ছিলই কম, মানে একদম কমই ছিল, কিন্তু একটা হয় না কমজোরি ভাব, সেটা একটা ফিল করছিলাম। কিন্তু কাজ করতেই হবে, কাজ না করলে কে করবে। আর এখানে দু বালতি জামা কাপড় আমি কেচে নিয়েছি। আর এই যে দেখো আমার মেয়েটা সারাক্ষণ আমি যেখানে যাব সেখানেই ও মানে পিছন পিছন ওর যাওয়া চাই। আর রোদ দেখে না নিজেকে সামলাতে পারি না, রোদ উঠলেই কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মনে হয় সব কিছু রোদে দিই আর সব কিছু কাচাকুচি করি। আর এখানে ঠাকুর সেবা হয়ে গেল, বাকি কাজগুলো করব। আরও কিছু জিনিস আমি ভিডিওতে বলবো। একজন হচ্ছে দীপক চক্রবর্তী বা দীপা চক্রবর্তী মনে নেই, মানে এটাই আমার মনে হচ্ছে, তার একটা প্রশ্নের উত্তর আমি দেব। আর এখানে মা কিন্তু চা করে নিয়ে চলে এসেছে নিচ থেকে। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকে থেকে আমরা চা টমেটো সবই খেতে পারবো। আর হ্যাঁ, তাও বলে দিই যে মাদুলিটা কেন পরা হয়েছে, কারণ তোমাদের এর আগেও ব্লগে বলেছি যে যাতে আমাদের মানে অল্প বয়সে মারা গেছে বলে অনেকেই বলেছিল একটা টান থাকে, তা তোমাদের পড়া উচিত। বান্টিটার শরীর খারাপ হয়ে যাচ্ছিল, বাবুটা আমার, তার জন্যে মা এটা অনেকের কথা শুনেই এনে আমাদের তিনজনকেই একসাথে পরিয়েছে, আর সেই জন্যেই আমি পরেছি। আর এখানে দেখো জামা কাপড় যেগুলো সব কেচে বাবুকে বলেছিলাম যে বাবু আমি কেচেছি একটু ছাদে দিয়ে আয়, কিন্তু বাবু বলল মা আমি তো শ্মশানে যাব। স্কুল থেকে এসেই ছাতু খেয়ে মা বাবু কিন্তু চলে গেল শ্মশানে। আমার যে জেঠিমা আর নেই, পাশেই যে জেঠিমা। আর কেন বলি যে আমি কাউকে দেখতে যেতে পারি না, আমার পাশে আমার একটা মানে আমরা সব একসঙ্গে ছোট থেকে বড় হয়েছি, সেও অসুস্থ, পারি না কেন বলো তো? দাদাভাই চলে যাওয়ার পর জানি না কেন আমি নিজেকে একদম গুটিয়ে নিয়েছি, কারোর সঙ্গে কথা বলি না, যেন জানি না কেন সব পুরনো কথা আরও মনে পড়ে যায়, আরও কষ্ট হয়। তা এভাবেই গুটিয়ে নিয়েছি, কোথাও যাই না, কারোর বাড়ি যাই না, কারোর সাথে কথা বলি না। এমনটা নয় যে আমার কারোর সাথে ঝগড়া আছে, একদমই নয়, কিন্তু জানি না কেন আমি নিজেকে গুটিয়ে নিয়েছি পুরো সংসারের কাজকর্ম আর কাজ, আর ইউটিউবটা তো আমার ভালোবাসার জায়গা, আমার ভালোবাসার মানুষটা এখানে আছে। তাছাড়া ইউটিউব থেকে আমি অনেক ভালোবাসার মানুষ পেয়েছি, সেই স্মৃতি, সেই ভালোবাসার মানুষগুলোকে আমি এখানে আসলেই ফিল করি, পাই। তাই যত কষ্টই হোক এখানে ভিডিও আমি দেব। আর এখানে বান্টির অনেক জামা কাপড় অনেক কিছুই জমে গেছিলো, না কাচলে হয় না, মা প্রচুর বকে, তোর রোজের কাচার এই, তোর রোজের ওই। কিন্তু তোমরাই বলো, এই যে টয়লেট করে কি পটি, এগুলো কি ফেলে রাখা যায় বলো তো? জামা, জামার মধ্যে ধরো জামাগুলো ছাড়িয়ে দেওয়া উচিত। এগুলো জমিয়ে রাখলে বা ওই একই জামা কাপড় পরিয়ে রাখলে ওরও তো একটা অস্বস্তি ফিল হবে। আমরাই দেখো না, যদি একটা জামা কাপড় আজকে পরি, কালকে না যদি ছাড়ি, কীরকম একটা অস্বস্তি ফিল হয়। তাহলে ও তো শুয়ে থাকে। মাকে বলি দেখো মা করতেই হবে, ওকে না পয় পরিষ্কারে রাখলে হয় নাকি?
কিন্তু মা তো শুনতেই চায় না। আর চলো আমার কথা থাক, আর যার কথা বলছিলাম দীপক চক্রবর্তী বা দীপা চক্রবর্তী যাই হোক, তা আমাকে একটা কথা বারবারই বলেছে, দিদিভাই বলো না দাদা ভাইয়ের যে ক্যান্সার হয়েছিল সিমটমটা কী? আমি ভেবেছিলাম আলাদা একটা ভিডিও করব, কিন্তু দেখি পরে করব, কিন্তু এখন তো ওকে জানাই এই ব্লগেই যে দাদা ভাইয়ের কোনো সিমটম প্রথম থেকে মানুষটা কোনো দিন রোগ কিছু হতো না। ওর মল মানে পায়খানার সাথে ওর ব্লাড যেত। তো বলতো দাদাভাই বলতো আমার আমাশা হয়েছে। আমরাও ওটাই ভেবেছিলাম যে পায়খানার সাথে রক্ত যাওয়া মানে ওটা আমাশাই, গাড়ি চালায় তো সেই জন্য। হঠাৎ একদিন দাদা ভাইয়ের ওরকম ব্লাড যাচ্ছে, আমরা ডাক্তার দেখানো শুরু করে দিয়েছিলাম, হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি সব রকমই করছিলাম। একদিন আমাকে সেলাই স্কুলে দাদাভাই ছেড়ে আসার সময় হঠাৎ করেই দাদাভাইয়ের অসহ্য পায়ের যন্ত্রণা শুরু হয়। এসে দাদাভাই যে শুয়ে পড়ে, আর উঠে দরজাটা খুলে দেওয়ারও দাদাভাইয়ের ক্ষমতা থাকে না। ওই যে পায়ের যন্ত্রণা দাদাভাইয়ের শুরু হলো, ওটাই হলো সিমটম। ডাক্তার বলল যে ক্যান্সার যদি শরীরে আসে, বা এতদিন ঘেঁটে এটুকুই জানতে পেরেছি যে যদি শরীরে সেলে ক্যান্সার আসে, শরীর ছোট হয়ে যায়, রোগা হয়ে যায়, গায়ের কালার চেঞ্জ হয়ে যায়, শরীরের অংশ অনেক জায়গায় যন্ত্রণা করে, ব্যথা হয়, খাওয়া কমে যায়, এই বমি যার। হ্যাঁ, আরও একটা জিনিস হতো, দাদাভাই সন্ধ্যার দিকে দাদাভাইয়ের কিন্তু রোজই গুমো গুমো জ্বর হতো। এই লক্ষণগুলো কিন্তু ছিল। বমি ছিল না দাদাভাইয়ের, কিন্তু রোগা হয়ে যাওয়া, কালো হয়ে যাওয়া, গুমো গুমো জ্বর আর পা যন্ত্রণা। ওর পা যন্ত্রণা হতো, কারো সারা শরীরে যন্ত্রণা হয়, যার যেরকম। এগুলোই সিমটমগুলো কিন্তু প্রথমে আমরা দেখেছিলাম। তারপর তো আমরা প্রাইভেটে অনেক ডাক্তার দেখিয়েছি। আমি কিন্তু একটা দিনও ফেলে রাখিনি মানুষটাকে। অ্যালোপ্যাথি করেছি, হোমিওপ্যাথি করেছি, প্রচুর রিপোর্ট হয়েছে, কোথাও কিছু খারাপ বেরোয়নি। হাসপাতালে যখন থেকে আমরা দেখানো শুরু করি, তখন যে ওরা কোলোস্কোপি বা বায়োপসি করতে দেয়, তখনই বায়োপসিতে ধরা পড়ে যে ওরা তো ক্যান্সার বলে না, ওরা বলে টিউমার। তা টিউমারে ওটা পজিটিভ ধরা গেছে। তা এটাই হলো বোন। এরপর যদি কিছু জানার থাকে তুমি আমাকে বলো, আমি নাম্বারটা দিয়ে দেবো, তুমি ফোন করতে পারো। আর আমার এখানে দেখো সব মেলাও হয়ে গেছে। আর আজকে খুব চড়া রোদ উঠেছিল, আর চড়া রোদ উঠেছিল যার জন্য ভালোও লাগছিল, কিন্তু ওই যে জেঠিমাটা চলে গেছে, মনের মধ্যে একটা কষ্টও হচ্ছিলো। যাই হোক, ছোটোবেলার অনেক স্মৃতি তো।
আমাদের হয়তো যোগাযোগ থাকে না মানুষের সাথে, কিন্তু কষ্টটা ঠিকই হয় চলে যাওয়াতে। যত দিন যাচ্ছে মানুষের সাথে দূরত্ব বাড়ছে, কিন্তু আমরা যেভাবে মানে মানুষ হয়েছি ছোটোবেলায়, সামনেই খোলা উঠোন ছিল ওই জেঠিমাদের যারা চলে গেছে, বেল গাছ ছিল, বেল গাছের তলায় সবাই মাদুর পেতে এই দুপুরবেলায় শীতকালে যে যার সবাই মাদুর পেতে কেউ শুয়ে পড়তো, কেউ রেডিও চালাতো, সবাই কাঁথা বানাতো, একসঙ্গে আমরা বিকাল অবধি থাকতাম। তখন একটা আলাদা আনন্দ, আলাদা শান্তি। রাস্তার মধ্যেই রোদে সবাই বসে গল্প করতাম, বিকালবেলায় আমরা সবাই গল্প করতাম। কিন্তু এখন ফোন, মানুষের কাজকর্ম, দূরত্ব বাড়ছে, কিন্তু কষ্টটা হয় জানো তো, চলে যাওয়াতে একটা কষ্ট হয়। আর এখানে আমার বাবাটার জন্য দেখো উঠে পড়েছে ঘুম থেকে, উঠে পড়তে ওকে কিন্তু চা দিয়ে দিয়েছে। আর দেখো জেঠিমাকে নিয়ে চলে যাচ্ছে শেষবারের মতন।
কোথায় গেছে রে আকাশ? ও আকাশ গাড়িতে যাবে না, ওই তো গাড়িতে যাবে, রাকেশের গাড়িতে।
আকাশ গাড়িতে। হুম। হুম।
রাকেশকে এই আমাদের ছাগল ওই যে দেখো, ওই যে ওই যে একদম প্রথমে আছে।
ছাদেই অনেক বেলা অবধি ছিলাম, একবার জেঠিমাকে দেখবো বলে। আর তারপরেই বান্টিটাও তো ঘরে একা ছিল, আর আমার ভয়ও লাগছিল। মা বলছে চলে যা তাড়াতাড়ি, কারণ বান্টি আবার এরকম আওয়াজ শুনলে ভয়ে অন্যরকম হয়ে যায়। তারপর দেখলাম না, ঘরে এসে বলছে না মা আমি ভয় পাইনি। তা ওকে কি করব, তাড়াতাড়ি করে ম্যাগি করে খাওয়ালাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো।
এখন সময় হচ্ছে দুটো উনপঞ্চাশ। কি বাবা, এই যে এটাকে বেঁধে রেখেছি ছাদে, ওকে ছাদে নিয়ে যাওয়া হয়েছিল। আর এইটা ছাদে ছিলাম, পটি করে ফেলেছে, ওকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আবার আমি জামা কাপড় অন্য জামা কাপড় পরে ওকে পরিষ্কার করে আবার চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। নিয়ে এতদিন বাবুর ঘরটাও তোমাদের দেখানোই হয়নি ঠিক মতন। আর ঘরটা ও থাকলে একদম গোছাতেও দেয় না, আমার এটা ভেঙে যাবে ওটা চুড়ে যাবে। চলো আজকে ঘরটা মোটামুটি একটু আয়ত্তে এনেছি। এরপর এখনও ছাদে যাব জামা কাপড় তুলতে। আর আমার মেয়েটা এমন মুখটা করে ছুঁয়েটাকে, শোনো মা, খুলছি দাঁড়াও। ওরা শ্মশানে গেছে, চলে আসবে এক্ষুনি, অনেকক্ষণ গেছে, ততক্ষণ আমার ঘরটা পরিষ্কার হয়ে গেল। চলো একটু দেখিয়ে আনি।
এই যে ঘরটার এইখানটায় হচ্ছে খাটটা রাখা হয়েছে এইভাবে, আগে এইভাবে ছিল, এখন এইভাবে রেখেছি যাতে নিচে গরমকালে বসা যায়, শোয়া যায়। খাটটা এইভাবে রেখেছি। আর এই জানলাটা এখনও লাগানো হয়নি, কারণ মিস্ত্রি একটু ভুল করেছে। এই যে এখানে সব সেটটা পড়ে আছে, এখন অনেক টাকা লাগবে এটাকে জানলাটাকে ছোট করতে। এখানে রাখা আছে। আর এই জানলাটা পুরোটা ভাঙা, এটাকে এখন আপাতত আমি গার্ড করেছি। এখানে বাবুর সোয়েটার আছে, অনেক সোয়েটার আছে। আর আনলাটা এই ভিতরে ছিল, এখানে বার করেছি আনলাটা। এর ভিতরে যাতে কিছু কিছু জিনিস বাবুর রাখা রাখতে পারবে। এখানেও বাবুর হেলমেট আছে। আর এই যে এইগুলো হচ্ছে মধু দিয়েছিল দাদা ভাইকে, মিকি ছিঁড়ে দিচ্ছিল বলে এখানটায় রেখে দিয়েছি। আর এখানে আমার ভাইজিরও সব শাড়ি দেখতে পাবে। এখানে ভাইজির ড্রেস, এই যে ভাইজির জ্যাকেট, দু ভাই বোনের এদিকটা আমি ভাগ করে দিয়েছি। আর বাবুর কটা জিনিস আছে। আর ড্রেসিং টেবিলটা এখানটায় রেখেছি কেন, আমার ভাইজি ভিডিও টিডিও করে, ও সাজুগুজু করে। এখানে ভাইজিরই সব জিনিসপত্র কটা আছে ওর লাগে, চশমা টশমা সব ওরই এগুলো। আর এখানে খাতা টাতা ডায়েরি ফাইরি আছে। আর এর তলায় কিছু জামা কাপড় আছে বাবুর, এর ভিতর রেখেছি। আর এতে শোপিস, আর তোমাদের দাদা ভাইয়েরই দুটো হেলমেট, দুটোই দাদা ভাইয়ের। আর অনেক দিন থেকে বাবু বলছিল মা বাবার ছবি যেন আমার কাছেও একটা থাকে, তা এই ছবিটাই হাতে উঠলো ব্যাগ থেকে, এই ছবিটা এখানে রাখলো, আর একটা ছবি ওই ঘরে রাখবো। টেবিল ফ্যান আমাদের লাগে না, বাবুরই লাগে, গরম ওর ওর গরমকালে ওর কষ্ট হয়, ওর লাগে, রেখে দিয়েছি কটা জিনিস টুকটাক। আর ওর ফোনটা ভেঙে গেছে, এটা ওর বন্ধুর ট্যাব, ও কিছু হয় না এটায়, এটা খালি এই যে এটা কিছু, এটা ওরই বন্ধু, ওর বন্ধুর ট্যাব, মানে বন্ধুর, ও চলে যাবে নিয়ে যাবে, এটাই ও সিনেমা টিনেমা দেখার জন্য দিয়ে গেছে। আর এই যে, আর এগুলো সব কাচবো, এগুলো সব কাচবো, এগুলো সব রেখে দিয়েছি, কোনগুলো কোনগুলো এখন পরবে, এগুলো সব কাচবো। আর দেখো জল ছড়িয়ে ঝাঁট ফাঁট দিয়ে দিয়েছি। এই হলো ছেলের ঘরটা, এইভাবে রাখা। একটা টিউবলাইট লাগানো হয়নি। আর ওই যে ঘোড়াটা এনেছিলাম ওরই ঘরে রেখেছি, আর ওরই ছোটোবেলার ছবি। এইভাবে গিটারটা ওইখানটায় রেখেছি আপাতত, গিট ওর বাজানোর গিটারটা রেখেছি, পরে সরিয়ে দেবো। আর এই চাদরটাও ও আমাদের না, এটা মায়ের চাদর, আপাতত আমি এটা পেতেছি, আমাদের চাদরগুলো কাঁচা হলে পাতবো।
আজকে ছেলের ঘরের হোম ট্যুর দিয়ে দিলাম। হোম ট্যুরই বলি, এতদিন ঠিক মতন দেখাতেই পারি না, কারণ সবই লণ্ডভণ্ড হয়েছিল, ঠান্ডার জন্য একদমই কাজ করতে পারছিলাম না গো।
এই যে আমরা দুই বোন, আমার বনি চলে এসেছে। বনি খাওয়া হয়ে গেছে? বনি আমার তো খুব খিদে পেয়েছে, এখনো খাইনি। মামার ঘর পরিষ্কার করছিলাম। আর তোর দিদা কি করছে ওখানে? আচ্ছা বসে আছে। আচ্ছা বোন একটু ক্যামেরা করে দে, আমি জামা কাপড়গুলো তুলে নি। হ্যাঁ বাবা কি ভালো রোদ রে,
রোদটা কি গায়ে ভালো লাগছে না, ঠান্ডা যেমন আছে রোদটা
পুরো ধুলো হয়ে গেছি না? আরে আকাশের ঘরটা পরিষ্কার করছিলাম।
ওটা গেছে তো আমাদের গেছে রাজা রাজা রাজা।
হ্যাঁ আরে এখনো সব ভিজে, আমার মা বলে তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়।
বলছি যেখানে বাবুসোনার মাকে নিয়ে গেছে ওখানে তো সিনেমা যেতে পড়াতে যায় এখানে ক্যামেরাটা।
আমি যখন ছাদে তখন বাজে হচ্ছে তিনটে। তা আমি ভেবেছিলাম খেয়ে চারটের দিকে ছাদে আসবো, জামা কাপড়গুলো আরও একটু ভালো মতন শুকিয়ে যাবে। আর আমার না জামা কাপড় বেশ ভালো শুকনো হলে আমার খুব ভালো লাগে। আর মা সমানে যা তুলে নিয়ে আয় সব পড়ে যাচ্ছে। আমি ভাবলাম যে হ্যাঁ, সত্যিই তো পড়ে গেলে তো আমার খাটুনি বাড়বে। এসে দেখছি কিছু পড়েনি। তা যাই হোক, এসে যখন গেছি তুলে নিয়ে যাই। আর খাওয়া হয়নি জানো তো, আজকে এত কাজের চাপ ছিল। আর বান্টি আর আমার জন্য ডিমের ভুজিয়া করব, আর বাবুর জন্য ডিমের ঝোল করা আছে। তা আমার আর বান্টির জন্য ডিম ভুজিয়া করব, ডিমের ঝোল খেতে আর ভালো লাগছে না। আর গতকালের গতকাল না, লাউয়ের তরকারি যেদিন করেছিলাম এখনও ফ্রিজে আছে। আর আমার ছোট্ট বনিটা ক্যামেরা করে দিচ্ছে, যাই হোক যেমনই হোক করে তো দিচ্ছে, তাই না? তা আমার এই বনিটা আমার ভীষণ প্রিয় জানো তো। আজ সকাল থেকে এত পরিশ্রম হয়েছে, সকাল সাতটা থেকে জল ঘাঁটছি, এত পরিশ্রম হয়েছে। আমি রাতের দিকে না আমার স্পাইনাল কর্ডে যন্ত্রণা শুরু হয়ে গেছিলো হঠাৎ, কোনো দিন হয় না, জানি না কেন আজকে খুব যন্ত্রণা করছিল। আসলে কি বলো তো, সকাল থেকে রাত অবধি আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়, তারই জন্যে হয়তো।
এই যে ছাদে নিয়ে যায়নি বলে রাগ হয়েছে আমার মিকির, রাগ হয়েছে মিকি।
ভিডিওটা এতটাই থাকলো, সবাইকে জানাই টাটা, সবাই ভালো থেকো।